বিসমিল্লাহির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আবারও
যে নেতাগুলো আজকে এমপি হতে যাচ্ছে, বিশেষ করে মিস্টার সাকিব আল হাসান, যিনি পুরা বিশ্বের মধ্যে রোল মডেল হতে পারে, কিন্তু বিসমিল্লাহ শুদ্ধ করে বলতে পারে না।
বিসমিল্লাহির রহিম। বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। ফরিদপুরবাসী কি ভালো আছে? আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি বক্তৃতায় কোনো ভুল হয়। আমি বক্তৃতা দিতে পারি না, আমি মাঠের মানুষ, আমি মাঠে খেয়ে।
একজন মক্তবের ছাত্র পর্যন্ত যে বিসমিল্লাহ সহি শুদ্ধ করে বলতে পারে, আশ্চর্যজনক হচ্ছে, আশ্চর্য জাম্বিত বিষয় হচ্ছে, আমি লজ্জিত, আমি বিস্মিত এমন কৃষ্টি কালচার দেখে, যেই মানুষকে পুরো পৃথিবীর মানুষ রোল মডেল মনে করে, নায়ক মনে।
রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি লজ্জিত, আমি বিস্মিত এমন কৃষ্টি কালচার দেখে, যেই মানুষকে পুরো পৃথিবীর মানুষ রোল মডেল মনে করে, নায়ক মনে করে, সেই মানুষটা বিসমিল্লাহ শুদ্ধ করে বলতে পারে না। যে মানুষটা পৃথিবীর রোল মডেল হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার বিন্দুমাত্র বলে নোরানি মক্তবের পোলাপান থেকেও দাম কম থেকে বেশি নয়। সম্মানিত দর্শক, আপনি যাই হন না কেন, আপনার যদি ধর্মীয় চর্চা, আপনার যদি ধর্মীয় জ্ঞান না থাকে, তাহলে আপনার মূল্যটা কতটুকু জানেন? বলে সমাজের সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তির চেয়েও কম। এই জন্য আমি আপনি সব কিছুই পারলাম, সব জ্ঞানই অর্জন করলাম, পৃথিবীর বুকে রোল মডেল হলাম, কিন্তু ইসলামিক শিক্ষা, ধর্মীয় জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যদি আমার আপনার ভিতরে না থাকে, তাহলে আমি অনেক কিছু হইলেও কিছু না।
আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আমি আবারও সরি, দুঃখিত, আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি অনেক কিছু হইলেও কিছু না, কারণ আপনি আমি পৃথিবীর বুকে রোল মডেল হতে পারি, পৃথিবীর বুকে অশিক্ষিতদের কাছে নায়ক হতে পারি, মূর্খ জাতির কাছে আমি সুপারস্টার হতে পারি, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি সবচেয়ে তুচ্ছ নগণ্য। আজকে সাকিব আল হাসান নির্বাচনের জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, যে মানুষের কাছে যেতে পারে নাই কোনো ব্যক্তি, সেই মানুষের কাছে গিয়ে আজকে ছবি তুলছে এবং তাকে মুখে এইভাবেই ব্যবহার করছে।